আসল অপরাধী রুডিকে আদালতে হাজির করে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করল দীপা। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো দীপা ছুটে যায় কৃষ্ণের কাছে আর বলে, তুমি আদালতে সমস্ত সত্যিটা বলবে, তুমি চুপ করে থেকো না, আমি তোমাকে যেভাবেই হোক নির্দোষ প্রমাণ করে ছাড়বই। ফিরে আসে বাড়িতে, চিন্তায় পড়ে যায় দীপা, যেভাবেই হোক কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করতে হবে, তার জন্য তো প্রমাণ লাগবে। তারপরে হঠাৎ করে দীপা ও রূপা ধরে ফেলে রুডিকে হাতে নাতে। ধরার পর বলে, রুডি আর কত পালিয়ে থাকবে, এই সমস্ত কিছু তুমি করিয়েছো তাই না? তোমার আর রক্ষে নেই, তোমাকে এবার কঠিন শাস্তি দেব নিজ হাতে। দীপা হাত ধরে টানতে টানতে রুডিকে আদালতে নিয়ে হাজির করে সকলের সামনে রুডির মুখোশটা খুলে দিয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করে। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।